এর চেয়ে বড় বড় হবে। এই যে প্রত্যেকটা লিচু অনেক ছোট ছোট এবং এই লিচুগুলো হবে বড় বড়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গত 5 দিন আগে আমার ফেসবুক পেজে একটা গত বছরের বেশ কিছু লিচুর ছবি, আমের ছবি দিয়েছিলাম। তো আপনারা অনেক রেসপন্স করেছেন, প্রায় সহস্রাধিক, হাজারের বেশি মানুষ আমার কাছ থেকে লিচু নেওয়ার জন্য জানিয়েছেন। তো আমি ভাবলাম যে আপনাদেরকে লিচুর বর্তমান আপডেটটা জানাই। অনেকে জানাচ্ছেন ভাই লিচুর দাম কত, লিচু কবে নামাবেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেছেন। তো সবাইকে বলতেছি 15-20 দিন, 15-20 দিন ইত্যাদি। তো অ্যাকচুয়ালি ভাই, এই যে ভাই এগুলো তো বোম্বাই লিচু, এগুলো হচ্ছে শতভাগ বোম্বাই লিচু, এর ভিতরে কোনো ভেজাল নাই। এখনকার লিচুটা দেখেন একটু কি, কিন্তু এই লিচুটা একটু পটপ হবে, আরও বড় বড় হবে, ঠিক আছে। এবং এর আটিটা যেটাকে বিজি বলি আমরা, এটা হবে একদম ছোট ছোট, কিন্তু এখন লিচুগুলো হয়ে আছে একদম ছোট ছোট। ওকে, তো আমি আপনাদেরকে লিচু দিতে চাই আজ থেকে 15 থেকে 20 দিন পরে ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন। যারা যারা লিচু নেয়ার জন্য জানিয়েছেন আমি ডায়েরিতে লিখে নোট করে রাখছি, এবং যারা যারা নেবেন তারাও জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। আমি এখন যে জায়গাটাতে আছি এখানে প্রায় 4000 লিচুর গাছ আছে। এটা রাজশাহীর অন্যতম একটা বিখ্যাত লিচুর বাগান এবং অন্য একটা বিখ্যাত জায়গা। আমি আপনাদেরকে গোটা এলাকাটা দেখাতে পারবো না, কিন্তু আমি যেইখানে আছি এই জায়গাটা চারপাশটা দেখাতে পারবো প্যানোরামাভাবে। জাস্ট একটু খেয়াল করবেন কি পরিমাণ লিচু ধরে আছে,
এটি তো আরো ভালো লাগবে।
লিচুর অভাব নাই। এই যে দেখুন, এই যে প্রচুর লিচু ধরে আছে, কিন্তু প্রত্যেকটা লিচু এখন ছোট ছোট। এত লিচু, এত ছোট লিচু বোম্বাই কখনোই হবে না, এর চেয়ে বড় বড় হবে। এই যে প্রত্যেকটা লিচু অনেক ছোট ছোট এবং এই লিচুগুলো হবে বড় বড়, ঠিক আছে। জাস্ট কিছুদিন অপেক্ষা করবেন। বাজারে অনেক লিচু পাওয়া যাচ্ছে, আপনারা বাজার থেকে কিনে খেতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনাদের টাকা। কিন্তু আমি বলবো যে বাজারের লিচু এখন হবে টক। এই লিচু, যে লিচু হওয়া উচিত সেটা এখনও হয়নি। তো লিচু বাগানে এসে যদি না পায়, সেই লিচু ওরা কোথায় থেকে নামায় আপনাদেরকে দিবে, তাই না? তো আমার সঙ্গে আছেন একজন সম্মানিত লিচু চাষি ভাই, ওনার এখানে প্রায় 64 গোড়া লিচুর গাছ আছে। তো ভাই আপনি আমাকে বলেন যে এই লিচুগুলো কবে নাগাদ উঠতে পারে, সত্য কথা বলবেন।
মোটামুটি 2 সপ্তাহ 15 দিন।
2 সপ্তাহ। আর আপনার তো এখানে মিথ্যা বলার প্রয়োজন নাই, কারণ এই যখন পাকবে তখন আপনি বেশি দাম পাবেন, তাই না?
না না না, হ্যাঁ অবশ্যই।
সো এই লিচুগুলো এখন যে বাজারে লিচুগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কি লিচু আপনার মতে?
এই নিচুগুলা অনেক টক হবে এবং যারা নিচু কম তারা টাকার লোভে অনেকে বিক্রি করছে, কিন্তু আমরা এই সম্পদ কোনো সময় নষ্ট করবো না, কারণ আমার কয়েক হাজার গাছ আছে এখানে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে যদি আমরা এই নিচুগুলা এখন বিক্রি করি তাহলে আমার ক্যারেক্টার নষ্ট হবে, আর ক্যারেক্টার আমরা কোনো মতেই নষ্ট করতে চাই না, যার কারণে নিচু আমরা 2 সপ্তাহ পরে বিক্রি করবো।
অবশ্যই। তো ইনশাল্লাহ ভাই লিচুর সময়ে তো আমরা পর্যাপ্ত লিচু আপনাদের থেকে নিতে পারবো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাইয়া, thank you. এরকম প্রতিটা গাছে, এই যে দেখুন প্রতিটা গাছে লিচু আছে। আমি হেঁটে শেষ করতে পারবো না, এত বড় জায়গা, এত বিশাল জায়গা। এই যে চারিদিকে লিচু ধরে আছে। এই যে প্রচুর বৃষ্টি কম হয়েছে আমাদের দিকে এবছর। বৃষ্টি কম হওয়া সত্ত্বেও যে এত পরিমাণ লিচু ধরছে সেটা অবাক করা ঘটনা।
সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। এই বছরে আমরা বিভিন্ন জায়গা থেকে আম দিব, লিচু দিব। বিভিন্ন জায়গা থেকে না, এই জায়গা থেকে লিচু দিব, আমাদের এই বাড়ির কাছে এলাকা এটা। তো আপনারা পাবেন প্রথমে সাতক্ষীরার আম, রাজশাহীর আম, চাঁপাইয়ের আম, রংপুরের হাড়িভাঙ্গা এবং সাপাহারের রূপালী ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে সব কিছু দিব ইনশাল্লাহ। তো সঙ্গে থাকবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং আমাদের থেকে নেবেন এই জন্য যে আমরা এখান থেকে আপনাকে একদম গাছ থেকে নামিয়ে ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত জিনিসটা দিতে পারবো। এর ভিতর কোনো কিছুই থাকবে না, জাস্ট বাগান থেকে নামাবো, বাগান থেকে ঘেট করে নামানো হবে, প্যাকেট করা হবে, কুরিয়ারে দিয়ে দেওয়া হবে, এতটুকুই। এবং সারা দেশে এবার হোম ডেলিভারি সিস্টেম করা হয়েছে, ইউনিয়ন পর্যায়ে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সব জায়গাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ওকে, thank you সবাইকে।